ধরি দুটা মেয়েকে দুটা ধরি একটু গুড স্মাইল ওয়াট ইস ইউর নেমি মাই ন্যাশনালিটি বাংলাদেশ বাট আই এম কাম ফ্রম ইউ শিয়া ইংলিশালি ব্রুই সিটিজেন শি ইজ এ ব্রুণাই সিটিজেন বিউটিফুল গার্ল ওয়াও ফ্রেন্ডস আছি একটা ব্রুরাইয়ের আহ নামক একটা এরিয়াতে একটা মার্কেটের ভিতরে একটা সুপার মার্কেট এসো একচুয়ালি যেহেতু একটা ইসলামিক কান্ট্রি প্রচুর বোরখা বা এই জাতীয় দোকানপাট কিন্তু বেশি দেখতে দেখতে পাচ্ছি দেখুন খুব সুন্দর এই সে স্ট্যান্ডার কিন্তু এখানে আছে দেখুন প্রচুর বোরখা

থ্যাংক ইউ থ্যাংক ইউ দেখুন এখানে প্রচুর সংখ্যক হ্যালো দেখুন খুব লজ্জা পাচ্ছে মেয়েগুলা একদম ভিতরে চলে গেছে ক্যামেরা দেখি ও এখানে ফুড এরিয়া